আপনি কি জানেন কোন মাছ খেলে মানুষ মারা যায়? তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? Option A pneumonia, option B চুলকানি, option C diarrhoea, option D typhoid. সঠিক উত্তর ডায়রিয়া। কোন ফলের বীজ খেলে ডায়াবেটিস কমে? অপশান এ জামের বীজ, অপশান বি আপেলের বীজ, অপশান সি তরমুজের বীজ, অপশান ডি কাঁঠালের বীজ। সঠিক উত্তর জামের বীজ। কোন অভ্যাস হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ মদ খাওয়া, অপশান বি ব্যায়াম করা, অপশান সি সিগারেট খাওয়া, অপশান ডি চা খাওয়া। সঠিক উত্তর ব্যায়াম করা। কোন জিনিস আমাদের ত্বকের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সূর্যের আলো, option B coffee, option C পানি, অপশান ডি বেশি ঘুম। সঠিক উত্তর পানি। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A cancer, option B diabetes, option C jaundice, option D malaria রোগ। সঠিক উত্তর ডায়াবেটিস। কোনটি প্রতিদিন খাবারের সাথে অন্তর্ভুক্ত করা উচিত? অপশান এ চা কফি, অপশান বি ডিম দুধ, অপশান সি মাছ মাংস, অপশান ডি শাকসবজি। সঠিক উত্তর শাকসবজি।
কি করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে? অপশান এ চিন্তা করলে, অপশান বি কম ঘুমালে, অপশান সি ব্যায়াম করলে, অপশান ডি বেশি ঘুমালে। সঠিক উত্তর ব্যায়াম করলে। শরীরের পেশি তৈরি করতে সাহায্য করে কোন খাবার? Option A vitamin, option B protein, option C শর্করা, অপশান ডি ফাইবার। সঠিক উত্তর প্রোটিন। কোন অভ্যাসটি মানসিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? অপশান এ ধূমপান, অপশান বি মানসিক চাপ, অপশান সি অতিরিক্ত কাজ, অপশান ডি সামাজিক সম্পর্ক। সঠিক উত্তর সামাজিক সম্পর্ক। কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? Option A vitamin, option B iron, option C calcium, option D potassium. সঠিক উত্তর ক্যালসিয়াম। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ শসা, অপশান বি সবুজ শাক, option C tomato, option D আলু। সঠিক উত্তর সবুজ শাক। বাংলাদেশে মোট কতটি বিভাগ রয়েছে? অপশান এ 5টি, অপশান বি 6টি, অপশান সি 7টি, অপশান ডি 8টি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনটি দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? অপশান এ ব্রাশ করা, অপশান বি লবণ, অপশান সি ধূমপান, অপশান ডি চিনি। সঠিক উত্তর ব্রাশ করা।
কোন খাবার খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? Option A coffee, option B শর্করা, option C protein, option D পানি। সঠিক উত্তর প্রোটিন। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? অপশান এ পাট শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর কলমি শাক। তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ আম, অপশান বি চা, option C coffee, option D করলা। সঠিক উত্তর করলা। কোন মাছ খেলে মানুষ মারা যায়? অপশান এ পটকা মাছ, অপশান বি মলা মাছ, অপশান সি শিং মাছ, অপশান ডি মাগুর মাছ। সঠিক উত্তর পটকা মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B heart attack, option C diabetes, option D kidney পাথর। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি অপরাজিতা, অপশান ডি রজনীগন্ধা। সঠিক উত্তর জবা।